আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব প্রতিনিয়ত ইচ্ছায় অনিচ্ছায় যে কোনো সময় ব্যবহৃত একটি শব্দ নিয়ে, সেটি হলো কসম। আজকে কসমের যাবতীয় বিস্তারিত বিধান সম্পর্কে আমরা আলোচনা করব। সূরা মাইদার উনানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াহফাদু আইমানাকুম, তোমরা তোমাদের কসমের হেফাজত করো, কসম রক্ষা করো। আমরা যেখানেই বা যে কোনো অবস্থায় যেই কসমগুলো কাটি, কসমগুলো ঘুরে ফিরে তিন প্রকারের মধ্যে সীমাবদ্ধ থাকে। সুতরাং আজকে আমরা এই তিন প্রকারের পরিচয় এবং তিন প্রকারের বিধান, হুকুম এবং শাস্তি বা কাফফারা ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো কসম হলো তিন প্রকার। এক হলো ইয়ামিনুল লাগো, অর্থাৎ অনর্থক কসম। দ্বিতীয় হলো ইয়ামিনুল মুনআকিদা, অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ করা বা না করা বিষয়ে কোনো কসম করা। তৃতীয় হলো ইয়ামিনুল গুমুস, অর্থাৎ মিথ্যা কসম। এই তিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমটা হলো ইয়ামিনুল লাগো, অর্থাৎ অনর্থক কসম, অর্থাৎ অনিচ্ছায় বা অভ্যাসবশত অথবা কথার ফাঁকে সাধারণত যেই কসমটা চলে আসে সেটাকে বলা হয় ইয়ামিনুল লাগো। যেমন কাউকে একটা জিনিস করতে নিষেধ করার ক্ষেত্রে অনেক সময় আমরা বলি যে ভাই তুমি এটা করো না, এটা করো না। তখন অনেক সময় আমরা বলি আল্লাহর কসম লাগে তুমি এটা করো না। অথবা কোনো একটা বিষয় গুরুত্ব বোঝানোর জন্য আমরা কসম কাটি। এই কসমগুলোর প্রেক্ষিতে যদি আমরা এটা আদায় না করি, অথবা যাকে কসম কেটে বলতেছি যে তুমি এটা করো না, সে যদি এটা করে, সেক্ষেত্রে এ ধরনের কোনো কাফফারা দিতে হবে না, অথবা যে ব্যক্তি বলতেছে তারও কোনো ধরনের কাফফারা আসবে না। এর দলিল হলো সূরা মাইদার উনানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, অর্থাৎ তোমাদের যে অনর্থক কসম রয়েছে সেটার বিষয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না অথবা এই বিষয়ে জবাবদিহিতা চাবেন না। দ্বিতীয় হলো ইয়ামিনুল মুনআকিদা, অর্থাৎ ভবিষ্যতে কোনো কাজ করা বা না করা বিষয়ে যেই কসমটা কাটা হয় তাকে বলা হয় ইয়ামিনুল মুনআকিদা। এই কসমটা কাটার পর এই কসম ভাঙার কি বিধান রয়েছে? এর কয়েকটি বিধান রয়েছে। যেমন আল্লাহর নামে কসম কাটার পরও কখনো কখনো এই কসম ভেঙে ফেলা ওয়াজিব, আবার কখনো কখনো এই কসম ভাঙা জায়েজ, আবার কখনো কখনো এই কসমটা ভাঙা না জায়েজ, কখনো কখনো এই কসমটা ভেঙে ফেলা উত্তম। যেমন প্রত্যেকটার বিধান বিস্তারিত আমরা তুলে ধরছি। যেমন কখনো কখনো কোনো গুনাহের ব্যাপারে কসম কাটা হয়। যেমন কেউ বলল যে তুই যদি চাঁদা না দেস অথবা এই কাজটা না করস তাহলে তো তোকে আমি মেরে ফেলবো, আল্লাহর কসম তুই যদি এই কাজটা না করস তাহলে আমি তোকে মেরে ফেলবো, অথবা তোর মাথা ফাটিয়ে ফেলবো। অথবা কোনো ব্যক্তি কোনো একটা ভালো কাজের ক্ষেত্রে কসম করেছে কিন্তু এর মধ্যে লুকায়িত নিষেধাজ্ঞা রয়েছে। যেমন কেউ বলল আল্লাহর কসম আমি লাগাতার এক মাস রোজা রাখবো। এখন এই এক মাসের মধ্যে দেখা গেল কোরবানি ঈদ পড়ে গেল বা রোজার ঈদ পড়ে গেল, তখন আমরা সকলে জানি যে রোজার ঈদ বা কোরবানি ঈদে, অর্থাৎ যে কোনো ঈদের মধ্যে রোজা রাখা হারাম। সুতরাং সে কিন্তু কসম কাটছে যে আমি লাগাতার এক মাস রোজা রাখবো, এই এক মাসের মধ্যে সেই ঈদটা পড়ে গেছে। যদি এমন হয় সেক্ষেত্রে সেই ঈদের দিন কসম ভেঙে রোজা ভেঙে ফেলতে হবে, কসম ভেঙে রোজা ভেঙে ফেলতে হবে, কারণ ঈদের দিন রোজা রাখা হারাম। সুতরাং এই ভালো কাজের নিয়তেও কোনো কাজের মধ্যে যদি লুকায়িত কোনো গুনাহ থাকে বা নিষেধাজ্ঞা থাকে, সেক্ষেত্রে এই কসমটা ভেঙে তারপরে যেটা সঠিক কাজ সেই কাজটা করতে হবে। সুতরাং গুনাহের বিষয়ে যদি কোনো কসম কাটা হয় তাহলে সেই কসমটা ভেঙে ফেলা ওয়াজিব এবং সেই বিষয়টার কাফফারা দিতে হবে। কখনো কখনো কসম ভেঙে ফেলা উত্তম। যেমন সহিহ মুসলিমের এক হাজার ছয়শো পঞ্চাশ নং হাদিসের মধ্যে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালইয়াতিল্লাযী হুয়া খায়র ওয়াল ইউকাফফির আন ইয়ামিনিহি, যদি এর চেয়ে ভালো কোনো কিছু চলে আসে তাহলে তুমি সেটাকে গ্রহণ করো আর কসমের কাফফারা দিয়ে দাও। যেমন কোনো ব্যক্তি, উদাহরণ হিসাবে বলি, যেমন কোনো ব্যক্তি নিয়ত করলো যে আমার বাচ্চা যদি সুস্থ সবল হয় অথবা আমার বাচ্চা যখন বড় হবে আল্লাহর কসম আমি এই স্কুলটাতেই দিব। এখন যখন বাচ্চা পরিণত হলো, পড়ার বয়সে চলে আসলো, তখন বাবা মা দেখলো যে বিভিন্ন দিনই আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে স্কুলের চেয়েও ভালো মানের জেনারেল সাবজেক্টগুলো পড়ানো হয় প্রাথমিক কয়েক ক্লাসে, এবং আরবিটা তো অবশ্যই থাকে। তো ওনারা এখন চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে পড়ে গেলেন যে আমি তো আসলে আসলে কসম কাটছিলাম ওই স্কুলে পড়ানোর জন্য, কিন্তু এখন আমাদের মনে হচ্ছে দিনই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালে ভালো হবে, অথবা ওনাদের টার্গেট এখন হয়ে গেছে কোরআনে হাফেজ বানানো। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে এই কসমটা ভেঙে ফেলবে এবং তাকে মাদ্রাসায় ভর্তি করাবে, অথবা যেই বিষয়ে কসম কেটেছে তার চেয়ে উত্তম কোনো কিছু পেলে কসম ভেঙে তারপরে উত্তম কাজটা আদায় করবে। তবে এর ক্ষেত্রেও কাফফারা দিয়ে দিতে হবে। কাফফারাকে আমরা বিস্তারিত পরে বলছি। তো কখনো কখনো কসম ভাঙা জায়েজ রয়েছে, কখনো কখনো কসমটা না ভাঙা এই উত্তম। এখন আমরা আলোচনা করব কসমের কাফফারা নিয়ে। কসমটা কোন অবস্থায় বহাল রাখা? যেই অবস্থায় কসম না ভাঙার মতো কোনো বিশেষ কারণ না দেখা যায়, কসম খেয়ে ফেলেছেন, সেক্ষেত্রে কসমটা বহাল রাখা। যেমন কেউ বলেছে যে আল্লাহর কসম আমি আগামীকালকে ঢাকা যাব না, কিন্তু এরপর দেখা যায় যে কোনো প্রয়োজনও বিশেষভাবে কোনো প্রয়োজনও দেখা দেয়নি ঢাকা যাওয়ার, তাহলে এই কসমটা রক্ষা করাই। আর যদি মনে করে না যে ঢাকা যাওয়াটা জরুরি, সেক্ষেত্রে কসমটা ভেঙে ফেলাই উত্তম। তো যেই বিষয়ে কসম কাটা হয়, যদি এর বিপরীত কোনো ভালো কিছু না পাওয়া যায় অথবা এটা ভাঙা জরুরি হয়ে না পড়ে, সেক্ষেত্রে কসমের উপর বহাল রাখা উচিত। আর যদি কসম ভেঙে ফেলে যেই অবস্থাতেই হোক অবশ্যই কসমের কাফফারা দিতে হবে। তো এখন আলোচনা করব কসমের কাফফারাটা কি। সূরা মাইদার উনানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবাহ ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু থালাথাতি আইয়াম। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারকে যে ধরনের খাবার খাওয়াও সে সেই ধরনের খাবারের যে মিডিয়াম রেঞ্জের খাবার রয়েছে বা মিডিয়াম খাবার, এটাকে দশজন মিসকিনকে খাওয়াইয়া দাও। এটা যদি সম্ভব না হয় তাহলে আও কিসওয়াতুহুম, তাহলে তাদেরকে এক সেট করে কাপড় চোপড় দিয়ে দিতে হবে। যদি এটাও সুযোগ না হয় আও তাহরিরু রাকাবা, তাহলে একজন গোলাম আজাদ করে দিবে। যদি এই তিনটার কোনো একটা সুযোগ না হয় ফামাল্লাম ইয়াজিদে, এই তিনটার একটারও যদি সামর্থ্য না থাকে ফাসিয়ামু থালাথাতি আইয়াম, সেক্ষেত্রে তিন দিন রোজা রাখবে। সুতরাং আমরা যদি এই বিধানগুলো দেখি তাহলে প্রথমত হলো দশজন মিসকিনকে পেট ভরে দুই বেলা খাবার খাওয়াতে হবে, বা যদি খাওয়ানোর উপযুক্ততা না থাকে অথবা পরিবেশ না থাকে অথবা এটাকে মুনাসিব মনে না করে, সেক্ষেত্রে দশজন গরিব অসহায় মিসকিনদেরকে দশ সেট কাপড় চোপড় দিয়ে দিলে হবে। তৃতীয় হলো হলো একজন গোলাম আজাদ করে দিবে। তো গোলাম আজাদ করার যেহেতু বর্তমান কোনো সুযোগ নেই, গোলামের অবস্থাটা নেই, সেক্ষেত্রে এই দুইটা আদায় করতে হবে। যদি এই দুইটা আদায় করার সুযোগ না থাকে সেক্ষেত্রে তিন দিন লাগাতার রোজা রাখতে হবে, তিন দিন লাগাতার রোজা রাখতে হবে। আশা করি এই বিষয়টা বুঝে এসেছে। এখন আমরা আলোচনা করব তৃতীয় নং কসমের বিষয়, সেটা হলো ইয়ামিনুল গুমুস, অর্থাৎ মিথ্যা কসম কাটা। ইয়ামিনুল গুমুস বলা হয় জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে কোনো বিচার ব্যবস্থা, লেনদেন, সাক্ষ্য ইত্যাদির ক্ষেত্রে আল্লাহর নামে মিথ্যা কসম কাটা। তো এর হুকুম হলো এটা সম্পূর্ণ কবিরা গুনাহ, মারাত্মক একটি কবিরা গুনাহ। এর থেকে পরিত্রাণের উপায় হলো খাঁটি দিলে তওবা করতে হবে, যদি এটা আল্লাহর সাথে সম্পৃক্ত কোনো বিষয় হয়। আর যদি বান্দাহর সাথে সম্পৃক্ত বিষয় হয় তাহলে প্রথমত আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করতে হবে, এবং এর দ্বারা যদি বান্দার কোনো হক নষ্ট হয়ে থাকে, যেমন মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে সালিশের মধ্যে অথবা আদালতের মধ্যে মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে, মিথ্যা কসম কাটার কারণে ওই বান্দার কোনো হক নষ্ট হয়েছে বা তার জরিমানা দিতে হয়েছে, সেক্ষেত্রে ওই বান্দার থেকে মাপ চেয়ে নিতে হবে এবং তার সচ্ছলতা থাকলে তার যেই টাকা অথবা সে আর্থিকভাবে অথবা শারীরিকভাবে যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এটা পরিশোধ করে দিতে হবে এবং তার থেকে মাপ চেয়ে নিতে হবে।
সে যদি মাফ করে এবং খাঁটি দিলে তওবা করা হয় তাহলেই আল্লাহ তাআলা এর থেকে মাফ করবেন। এছাড়া অনেক সময় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকে মিথ্যা কসম কেটে থাকে, সেই বিষয়ে আমি মাত্র চারটি হাদিস উল্লেখ করব। এর দ্বারা আপনারা বুঝবেন যে এটার ভয়াবহতা এবং ব্যবসা বাণিজ্যে কত ধরনের দোষ নামতে পারে। যেমন এক নং হলো সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো পঁচাত্তর নং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হালাফা আলা ইয়ামিনিন ইয়াগমিসু বিহা ফিন্নার, যে ব্যক্তি মিথ্যা কসম কাটবে সে ব্যক্তি জাহান্নামী হবে। সুতরাং একটা মুসলিমের জাহান্নামী হওয়ার জন্য এই মিথ্যা কসম কাটাটাই যথেষ্ট। এছাড়াও মুসনাদ আহমদ এবং শুআবুল ঈমান লিল বাইহাকি বাইহাকির মধ্যে রয়েছে যে আল ইয়ামিনুল গুমুস তাদাউদ দিয়ার, যে মিথ্যা সাক্ষী এটা ঘরবাড়িকে ধ্বংস করে দেয়। যদি এই হাদিসটা হাসান লিগাইরিহি, তবে ফাজাইলের ক্ষেত্রে বা সতর্কবাণীর ক্ষেত্রে এগুলোকেও গুরুত্ব দেওয়া হয় ফকিহদের মতে এবং মুহাদ্দিসগণের মতে। তৃতীয় হলো সহিহ মুসলিমের একশো আটত্রিশ নং হাদিসের মধ্যে রয়েছে, মান হালাফা আলা ইয়ামিনিন ওয়া হুয়া ফাজিরুন লাকিয়াল্লাহ ওয়া হুয়া আলাইহি গাদবানু, যে ব্যক্তি মিথ্যা কসম কাটবে সে ব্যক্তি আল্লাহ তাআলার সামনে এমন অবস্থায় উপস্থিত হবে যে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবে। তাহলে বুঝেন, আল্লাহ তাআলা যদি কারো উপর রাগান্বিত থাকেন তাহলে তার দিন দুনিয়া বা যেই বিষয় নিয়ে সে কসম কাটতেছে ওই বিষয়ে কখনোই বারাকা আসবে না। এবং বারাকার বিষয়ে আরেকটা হাদিস রয়েছে যেটা সহিহ বুখারীর দুই হাজার উনানব্বই নং হাদিসের মধ্যে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হালাফু মানফাআতুন লিসসিলাআতি মামহাকাতুন লিল বারাকাতি। এই যে কসম, এই কসমগুলো এগুলা ব্যবসার জন্য বা পণ্যের জন্য কিছুটা উপকারী হলে এগুলা বরকতকে বিনষ্টকারী হয়, বরকতকে ধ্বংস করে দেয়। সুতরাং যেই কসমই হোক, বিশেষ করে মিথ্যা কসম তো অবশ্যই যেই আপনি ব্যবসা বাণিজ্য বা যেই বিষয়ে কসম কাটতেছেন সে বিষয়টাকে একেবারে ধ্বংস করে দিবে, বরকতটা ধ্বংস করে দিবে। আজকে আমরা যে আলোচনাটা করলাম সেটার সারাংশ হলো যে কসম কাটলে কসমটা রক্ষা করা উচিত। কিছু কসম রয়েছে যেগুলো কাটার পর অবশ্যই সেটা আদায় করতে হবে, অন্যথায় কাফফারা দিতে হবে। কাফফারা থেকে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। কিছু কসম রয়েছে যেগুলো কাটার পর কাফফারা প্রয়োজন নেই। আর কিছু কসম রয়েছে যেগুলোর পরিশোধ করার পরও তওবা ইস্তেগফার করা জরুরি। এর মধ্যে একটা হলো অনর্থক যে কসম, কথার প্রাসঙ্গিকতায় হিসাবে যেই কসমটি চলে আসে, অথবা অনিচ্ছা সত্ত্বে যেই কসমগুলো চলে আসে সেই কসমগুলো কোনো ধরনের কাফফারা নেই। তবে ভবিষ্যতের কোনো বিষয় যদি ইচ্ছাই হোক অনিচ্ছা হোক কসম কেটে ফেলে, যেমন ভবিষ্যতে আমি এই কাজটা করব না বা আমি তোমার সাথে কথা বলবো না, আমি খাবো না, যদি এই কাজটা করে ফেলে সেটাকে বলে হয় ইয়ামিনুল মুনাআকিদা, অবশ্যই সেটা কার্যকর হয়ে যাবে এবং এটা যে অবস্থাতেই এটা আদায় করতে হবে। যদি আদায় না করা হয় বা আদায় করলে গুনাহ হয়, তারপর তাহলে এটা থেকে বিরত থাকতে হবে। আর যদি গুনার ক্ষেত্রে হয় তাহলে সেটাকে কোনোভাবে পূর্ণ করবে না। তবে যেই অবস্থায় হোক, ভালো বিষয় হোক আর গুনার বিষয় হোক, যদি এই ধরনের কসম কেটে ফেলে তাহলে এটার পরিপ্রেক্ষিতে তার অবশ্যই কাফফারা দিতে হবে যদি সে এটা থেকে বিরত থাকে। আর তৃতীয় হলো ইয়ামিনুল গুমুস, অর্থাৎ মিথ্যা কসম। সেটার ক্ষেত্রে যদিও কোনো কাফফারা নেই, তবে খাঁটি দিলে তবে ইস্তেগফার করতে হবে। আর এর দ্বারা যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় তাহলে অবশ্যই অবশ্যই সেই মানুষ থেকেও মাপ চেয়ে নিতে হবে। আশা করি বিষয়টি সকলের বোধগম্য হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।